হাই ফ্রেন্ডস, কৃষ্ণা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটি নতুন রেসিপি, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। আজকের রেসিপিটি আমরা, আপনারা নিশ্চয়ই ধাবা বা কোথাও গেলে নিশ্চয়ই আপনারা এই জিনিসটি খেয়ে থাকেন, নাম হচ্ছে মশালা চিকেন। এই মশালা চিকেন কীভাবে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে ঘরে তৈরি করে নেওয়া যায়, আজকে সেটাই আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো দেরি করব না, চলুন আজকের রেসিপি শুরু করা যাক। আর আজকে আমাদের যে রেসিপিটি যে করবে, আমার মা তো সবসময় করে রেসিপি, কিন্তু আজকে স্পেশাল আকর্ষণ হচ্ছে আজকে আমার বাবা রান্না করবে। তো চলুন আজকে রেসিপিটি শুরু করা।
তো বন্ধুরা, মশলা চিকেন বানানোর জন্য এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিকেনের সাইজগুলো একটু না ছোটো না বড়, মানে মাঝারি করে নিয়েছি, মাঝারি করে কেটে নিয়েছি। তো চিকেনটা প্রথমেই আমি ম্যারিনেশন করে নেব। তো এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন আছে। আমি এখানে পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো নুন দিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এই মশলাটা টোটালটাই চিকেনে আমি দিয়ে দেবো। আর এখানে দেবো এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এটা দিয়ে আমি পুরো চিকেনটাকে ম্যারিনেশন করে নেবো। আধ ঘন্টার জন্য রেখে দেবো ম্যারিনেশন করে। মশলা চিকেন খুব কম সময় আর বেশি মশলা, কম মশলা দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি হয়। এটা বাড়িতে মাঝে সাঝেই বানাই আমি। তো আজকে একটু ছুটির মধ্যে আমি এটা তৈরি করছি আপনাদের দেখানোর জন্য। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা ভালো করে ম্যারিনেশন হয়ে গেছে। এটা আমি আধ ঘন্টার জন্য এবার রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, এখানে আমরা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো এবার এখানে কেটে নেবো এই ছুরির সাহায্যে। ছুরির সাহায্যে আমি পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি ছোট ছোট করে। তো বন্ধুরা, পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে। আর এখানে একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে টমেটো দিয়ে দিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ছটা। এই কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট বানিয়ে নেবো মিক্সি দিয়ে। তো বন্ধুরা, এখানে পেস্ট হয়ে গেছে টমেটো আর কাঁচা লঙ্কাটা। এখানে একটা মশলার পেস্ট বানিয়ে নেবো, মশলার একটা ঘোল বানিয়ে নেবো। তো কী কী দিচ্ছি মশলার মধ্যে? হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ দিলাম লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, আর ধনে গুঁড়োটা একটু বেশি দেবো, দেড় চামচ ধনে গুঁড়ো দেবো। আর এর মধ্যে দেবো একটু কসুরি মেথি, দিয়ে দিলাম একটু কসুরি মেথি। এবার এখানে একটু জল দিয়ে একটা ঘোল বানিয়ে নেবো। মশলাটা আমরা ডাইরেক্ট তেলে না দিয়ে এরকম জল দিয়ে ঘোল করে তারপরে আমরা এটা মশলাটা দেবো, তাতে মশলাটা পুড়ে যাওয়ার ভয়টা কম থাকবে এবং তাড়াতাড়ি জিনিসটাও ভালো হবে। তো বন্ধুরা, মূল রান্নায় চলে এসেছি, জোগাড় সব হয়ে গেছে। এখানে গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এবার ফোড়ন দেবো। এখানে গোটা জিরে নিয়ে নিয়েছি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, একটুখানি গোটা গোলমরিচ, আর আছে জায়ফল আর জয়িত্রী, জয়িত্রীও নিয়ে নিয়েছি। সব নিয়ে গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেবো। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটা যে কেটে রেখেছিলাম এই পেঁয়াজটা দিয়ে দেবো। ভাজার জন্য, নরম হওয়ার জন্য আমি এখানে একটু নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দেবো। এই দিলাম রসুন, এই দিলাম আদা। এবার এটাকেও আমি ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যতক্ষণ না যায়। তো তোমরা আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমরা এই যে টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো।
এর সাথে দিয়ে দেবো এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম, একটা ঘোল করে রেখেছিলাম মশলার, সেই মশলার ঘোলটাও দিয়ে দেবো। দিয়ে এবার এটা আমি কষাবো। মশলাটা মিনিট দুয়েক কষিয়েছি, তো এর মধ্যে আমি একটা গোটা রসুন দিয়ে দেবো। দিয়ে আবার হালকা আছে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট আমি এটা কষাবো। এখানে মশলাটা কষানো চলছে, আর পাশে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই জেলে দিয়েছি, এখানে সাদা তেল দিয়েছি, আর এখানে দিয়ে দেবো বাটার। বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা মেল্ট হয়ে গেলে এখানে আমি চিকেনটা দেবো। হয়ে গেছে বাটারটা। এখানে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, এই চিকেনটাকে দিয়ে আমি এটাকে শ্যাডো ফ্রাই করে নেবো। হুম এই চিকেনটাকে দিয়ে এটাকে একটুখানি শ্যাডো ফ্রাই করে নেবো। তো বন্ধুরা দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে এই যে চিকেনটা এখানে শ্যাডো ফ্রাই করে রেখেছিলাম, এই চিকেনটা এবার এখানে দিয়ে দেবো। এবার এইটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার হালকা আছে ছ মিনিট হতে দেবো। এক্সট্রা কোনো জল দেবো না, এই চিকেন থেকেই জল বেরোবে।
তো বন্ধুরা ছ মিনিট হয়ে গেছে। আমি মধ্যিখানে একবার নাড়িয়ে দিয়েছিলাম, নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো মাংসটা অলমোস্ট ডান, ফিনিশিং করব। একটু গুঁড়ো গরম মশলা আর একটু কুচনো ধনে পাতা। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, গ্যাসটাকে অফ করে দিলাম। এইটা আমি এবার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে সার্ভ করব। তো বন্ধুরা তোমরা দেখলে কি করে মশলা চিকেন বানালাম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কৃষ্ণা কিচেনের এই চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো আমরা এবার এটাকে শেষ করব খাবার টেবিলে। তো বন্ধুরা দেখো মশলা চিকেন যে বানালাম, সে মশলা চিকেন নিয়ে খেতে বসে গেছি। এখানে স্যালাড নিয়েছি, এখানে ভাত, মশলা চিকেন খেয়ে একটু বলি তোমাদের। তো ভাত দিয়ে চিকেন মশলাটা মেখে নেবো, গ্রেভিটা দারুণ হয়েছে বন্ধুরা। দেখো মাংসটা সুন্দর সেদ্ধ হয়েছে, মাংস দিয়ে ভাত দিয়ে মেখে গ্রেভি দিয়ে অসাধারণ হয়েছে, অসাধারণ। আর কিছু লাগবে না, এটা দিয়ে ভাত খাওয়া যাবে। এখানে রসুন দিয়েছিলাম, রসুনটাও দিয়ে ভাত দিয়ে খুব ভালো, ভাত দিয়ে মেখে খেতে হবে, দারুণ হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে মশলা চিকেন খেও, খুব সুন্দর লাগবে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন মশলা চিকেন কীভাবে তৈরি করা হয় এবং মশলা চিকেন কিভাবে আমরা নিজেদের ঘরের বাড়িতে বানালাম। আমার বাবা তো খেয়ে বলল যে কেমন হয়েছে। তো আপনারাও যদি এই সুস্বাদু স্বাদের মশলা চিকেন খেতে চান নিজেদের বাড়িতে, অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। অনেকেই জানি যে মশলা চিকেন বানাতে জানেন, কিন্তু যারা জানেন না তারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন, আর যারা জানেন তারাও একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো নতুন রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আনন্দে থাকবেন। চলুন, টাটা।